দেখুন, আমাদের ভারতবর্ষের তিনটে নাম আছে, ইন্ডিয়া, ভারতবর্ষ আর হিন্দুস্তান। তো যদি আজকের দিনে হিন্দুস্তানের মাটিতে দাঁড়িয়ে একজন হিন্দু হিসাবে স্বামী বিবেকানন্দকে ডিকোড করতে হয় বা তার সঠিক মানে বুঝতে হয়, তাহলে यही समय है और सही समय है, বা now is the time and that is perfect. আর এটাই সঠিক সময় এবং যথার্থ সময় স্বামী বিবেকানন্দকে সঠিকভাবে বোঝার জন্যে। কারণ দীর্ঘদিন, বছরের পর বছর আমাদের সমাজের একটা বিস্তীর্ণ অংশ থেকে ইচ্ছাকৃতভাবে স্বামীজির কথার ভুল ব্যাখ্যা করানো হয়েছে, আমাদের ভুলভাবে বোঝানো হয়েছে এবং সম্পূর্ণ পদ্ধতিটা একদম পরিকল্পনা মাফিক হয়েছে। কিছু মানুষ নিজের স্বার্থে দিকভ্রান্ত হয়ে, দিশাহীন হয়ে, আদর্শহীন হয়ে আমাদের থেকে স্বামী বিবেকানন্দের মূল চিন্তাভাবনা, তার আদর্শ, তার জীবনধারা সব কিছু দূরে রেখে দিয়েছেন। কিছু মানুষ প্রতিদিন কথায় কথায় বলেন যে swami vivekananda বলেছিলেন যে গীতা পড়ার অপেক্ষা ফুটবল খেলা অনেক শ্রেয়, মানে গীতা পড়ার চাইতে ফুটবল খেলা অনেক ভালো। কথাটা খুব ভয়ঙ্কর কথা, কারণ গীতা পড়াটা এক বিষয় আর ফুটবল খেলাটা আর এক বিষয়। এই দুটোর মধ্যে ভালো, এই দুটোর মধ্যে কোনটা ভালো কোনটা মন্দ, বা কোনটা অপেক্ষাকৃত ভালো বা অপেক্ষাকৃত মন্দ, সে বিচারটা স্বামীজি যেভাবে করেছিলেন, আমাদের সামনে কিন্তু সেই বিচারধারাটা তুলে ধরা হয় না। শুধুমাত্র উক্তিটাকে তুলে ধরা হয় যে গীতা পড়ার চাইতে ফুটবল খেলা ভালো। কে বলেছিলেন? না swami vivekananda বলেছিলেন।
আপনি ভাবুন, আপনার মাথার মধ্যে যদি প্রবল দুশ্চিন্তা থাকে, আপনার চারিদিকের পরিবেশ যদি অসহ্য হয়ে ওঠে, আপনি নিজে যদি অত্যাচারিত হন, আপনার প্রাপ্য অধিকার থেকে আপনি যদি বঞ্চিত হন, আপনি পারবেন সেই সময় কোনো একটা খুব সূক্ষ্ম গান করতে, বা একটা ছবি আঁকতে, বা একটা সুন্দর কবিতা লিখতে? অথবা পরিবেশ যখন আপনার সম্পূর্ণ প্রতিকূল, এরকম পরিস্থিতিতে আপনি পারবেন খুব সুন্দর একটা সুমধুর গানকে অনুভব করতে, শুনে? আপনি পারবেন একটা খুব সুন্দর ছবি দেখতে, অথবা খুব সুন্দর একটা কবিতা পড়ে সেটাকে ফিল করতে? পারবেন না। আপনার মস্তিষ্ক যখন আপনার মস্তিষ্ক যখন চঞ্চল, পরিবেশ যখন আপনার উপযুক্ত নয়, তখন আপনি কি করবেন? আমরা কি করি? আমরা এদিক ওদিক ঘুরে বেড়াই, আমরা ছুটে বেড়াই, একদিক থেকে অন্যদিকে, ওদিক থেকে এদিকে, এদিক থেকে সেদিকে। আমরা বিভিন্ন ধরনের বিভিন্নভাবে আমরা সমাধান খোঁজার চেষ্টা করি। তো swami vivekananda যখন বলেছিলেন যে গীতা পড়ার চাইতে ফুটবল খেলা ভালো, দেশের পরিস্থিতিটা কোথায় ছিল? দেশ পরাধীন ছিল, ইংরেজের বিরুদ্ধে, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে দেশে আন্দোলনের দরকার ছিল। তো সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে স্বামীজি কেন বলেছিলেন যে গীতা পড়ার চেয়ে ফুটবল খেলা ভালো? কারণ হিন্দু ধর্ম অনুসারে মানুষের মধ্যে তিনটে গুণ আছে। একটা হচ্ছে সাত্ত্বিক গুণ, যেটা খুব পজিটিভ এবং কিছুটা স্পিরিচুয়াল একটা ভাবকে বজায় রাখে। এটা শিল্পের ক্ষেত্রেও হতে পারে, ধর্মের ক্ষেত্রেও হতে পারে, জীবনধারার ক্ষেত্রেও হতে পারে। আর একটা হচ্ছে রাজসিক গুণ, যেটা আগেকার দিনে রাজরাজাদের ক্ষেত্রে খুব দেখা যেত। যুদ্ধ করতে হতো, রাজ্য জয় করতে হতো এবং রাজ্যকে রক্ষণাবেক্ষণ করতে হতো, যেখানে শারীরিক ক্রিয়া প্রতিক্রিয়ার মাত্রাটা খুব বেশি হতো। আর একটা হচ্ছে তামসিক গুণ, যেটা মানুষকে অন্ধকারের পথে নিয়ে যায়।
তা ওই রাজসিক গুণ, যার জন্য দরকার শারীরবৃত্তীয় প্রক্রিয়া, যার জন্য দরকার শক্ত শরীর, যার জন্য দরকার শরীরের ক্রিয়া প্রতিক্রিয়া করার ক্ষমতা, বিবেকানন্দ ওইটাকে ফোকাস করেছিলেন। কারণ ফুটবল খেলতে গেলে সাত্ত্বিক গুণ নয়, ফুটবল খেলতে গেলে দরকার রাজসিক গুণ। সেই হিসেবে তৎকালীন পরিস্থিতিতে তখন স্বাধীনতা সংগ্রামের সময়, তখন ভারতবর্ষের লড়াই করার সময়, এবং সেই লড়াই করতে গেলে, সেই অস্থির পরিস্থিতিকে একটা স্থিতিশীল করতে গেলে সাত্ত্বিক নয়, তখন রাজসিক গুণের দরকার হয়। সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে swami vivekananda বলেছিলেন যে গীতা পড়া অপেক্ষা ফুটবল খেলা শ্রেয়। কারণ দেশ যখন প্রবল সংগ্রামের মধ্যে দিয়ে যাচ্ছে, জাতি যখন ভাঙছে, আবার সেটাকে তৈরি করার প্রয়োজন আসছে, তখন শরীরের শক্তি দরকার হয়। সেই সময় না গীতা পড়া যায়, না খুব সুন্দর কোনো সঙ্গীত শোনা যায়, খুব সুন্দর কোনো সৃষ্টিশীল কাজে নিয়োজিত হওয়া যায়, কিছুই হয় না তখন। ওই কারণে স্বামীজি বলেছিলেন যে গীতা পড়া অপেক্ষা ফুটবল খেলা অনেক ভালো, কারণ সেই সময় সাত্ত্বিক গুণের বিকাশ হয় না, রাজসিক গুণ দিয়ে পরিবেশকে নিজের অনুকূলে এনে তারপরে সাত্ত্বিক গুণের বিকাশ হয়। আগেকার দিনে মুনি ঋষিরা যে তপস্যা করত, রাজারা তাদের রক্ষা করতেন। রাজারা চারদিকে যুদ্ধ বিগ্রহ করে রাজ্যকে রক্ষা করতেন, অনুকূল পরিবেশ বজায় রাখতেন সকলের জন্যে। তবেই তো মুনি ঋষিরা তপস্যা করতে পারত। আপনি আজকের দিনেও যদি দেখেন যে পরিবেশ চারদিকে অস্থির, পরিবেশ ক্রমাগত খারাপ হচ্ছে, সেখানে দাঁড়িয়ে আপনি সৃষ্টিশীল কাজ করতে পারবেন না। তো সেক্ষেত্রে স্বামীজি যে কথাটা বলেছিলেন সেটা আজও প্রযোজ্য, গীতা পড়া অপেক্ষা ফুটবল খেলা শ্রেয়। কিন্তু যার পরিবেশ সুষ্ঠু আছে, যার পড়ার চান্স আছে, যার পড়ে বোঝার ক্ষমতা আছে, যার ফিল করার ক্ষমতা আছে, তাকে কখনোই বলেননি যে গীতা পড়া অপেক্ষা ফুটবল খেলা শ্রেয়। তার জন্যে নয়।
আমাদেরকে বারংবার বোঝানো হয় গীতা পড়া অপেক্ষা ফুটবল খেলা শ্রেয়? শুধুমাত্র গীতাটার ক্ষেত্রেই বলা হয়। হ্যাঁ, swami vivekananda অবশ্যই গীতা নিয়ে বলেছিলেন, কিন্তু গীতা পড়া অপেক্ষা ফুটবল খেলা শ্রেয় এই কথা বলে এমন তো নয় যে আপনি কারুর হাত থেকে গীতাটা নিয়ে অন্য কোনো একটা বই ধরিয়ে দিলেন। এমন তো নয় যে হিন্দুত্বের মূল বাণীর থেকে তাকে সরিয়ে, হিন্দুত্বের পরিকাঠামোর থেকে সরিয়ে, হিন্দুত্বের আদর্শের থেকে তাকে সরিয়ে গীতার নাম করে স্বামী বিবেকানন্দের নামের ভুল ব্যবহার করে আপনি তাকে অন্য কোনো আদর্শে পরিচালনা করলেন। যদি করে থাকেন এটা ভয়ঙ্কর পাপ। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।